ও আরো উপরে গেলে আরো সুন্দর ভিউ পাবো। আরো এইটা উপরে যখন চড়বো না, ওমা আমি একটু ঘরের ওইখানে যাই আসি, কতদূর কি হয়েছে আমি একটু দেখি যাইয়া, ঠিক আছে? না দেখলে তো হয় না।
তো এখন যে ভিডিওটা চলছে সেটা 3টা 10-এ। আর দিদাকে আমি জাস্ট 10 মিনিট আগেই আমি বলে আসলাম কি দিদা আমি একটু ঝাড়ুটা দিয়ে আসি।
বন্ধুরা রান্না বান্না তো করেছি, কিন্তু খেতে আর টাইম পাইনি, কারণ ওই মিস্ত্রিরা ঘর বানায় তো, ওরা বলেছে পেরেক লাগবে, তা এখন সেখানে যাচ্ছি পেরেক নিয়ে। আর দেখি ঘর কতদূর কি হয়েছে। আর বৃষ্টি তো পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মিস্ত্রিদের সময় মতন যদি জিনিসপত্র না দেওয়া হয় তাহলে তো ঘরে বানাতে দেরি হবে, তাই না? তো ওগুলো দিয়ে আসি, দিয়ে এসে তারপরে ভাত খাবো।
হ্যাঁ
আর মাও এখন খাবে না বলেছে, মা তো বেনারস খেয়েছে, আমরাও বেনারস খেয়েছি, তাই একটু পরে ভাত খাবো। তো চলো আমরা চলে যাচ্ছি দোকানে পেরেক নিতে। ভাই ভালো আছো?
হ্যাঁ দিদি, ভালো আছি দিদি।
হ্যাঁ ভালো আছি। এই যে আমরা পেরেক নিয়ে এসেছি। এইটা কয় ইঞ্চি পেরেক?
1.5 ইঞ্চি,
এটা 1.5 ইঞ্চি, আর এটা 2 ইঞ্চি, আর এই যে 2.5 ইঞ্চি।
2 ইঞ্চি। ব্যাটিং লাগবে না?
না এখন লাগবে না, বেন্ডিং অয়েল নেওয়া হয়েছে।
দিয়ে দাও। তুমি এই জায়গায় দাও, তুমি বলো, আমি
হ্যাঁ তো বন্ধুরা আমরা এসে গেছি, আর কার না আমরা একদম ভিতরে নিয়ে আসছি সুমন বাবাজি। পেরেক তোলো, আমি উপরে যাচ্ছি।
হ্যাঁ।
তো বন্ধুরা উপরে কিন্তু কাজ চলছে, আর তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে। যাচ্ছি ছাদের উপরে।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি। একটু না।
হ্যাঁ হ্যাঁ।
কম হবে।
মামু কেমন আছো?
হ্যাঁ, এই তো ভালো আছি।
কাজ চলছে উপরে, ডানার ধান কাজ হইতেছে। সুন্দর না, অনেক কাজ আগাই গেছে, অনেক কাজ আগাই গেছে জানো তো বন্ধুরা। ও মিস্ত্রিরা, তোমরা কেমন আছো?
ওই ভালো।
কেমন আছো?
ভালো ভালো
ভালো আছো? মিস্ত্রিরা কাজ করছে, এনাদের ডিস্টার্ব করা যাবে না। আমি এখন দূরে যাই। আর ওই বাটাম যদি একটা পড়ে তাহলে খুব অসুবিধা হয়ে যাবে।
কোথায় কেক কোথায় দেবো?
ওই রডের তলে দেবো না, সেলাবে। ও ভিডিও করতেছো?
আরেকটা দাও।
আর হবে না, এই ঠিক আছে। রডের তলে দেবো, রডের তলে।
এই রড যাতে একটু উঁচু হয়ে থাকে সেই জন্য না।
না,
আর এইটা এত মোটা বানাচ্ছে, এইটা
ওটা ভীমের তলে, ভীম ভীম বানবো না তার তলে।
তো বন্ধুরা, সিমেন্টের কেক এ লাগবে রডের নিচে দিতে। আর এইটা একটু মোটা বানিয়েছে, এইটা দেবে ভেমের নিচে। এইটা এরকম কেকের মতন কাটবা কি?
হুম হুম।
মোমবাতি আর ধূপকাঠি ধরাই নাই তো।
তা তুমি ধরাইয়ে দাও।
মেসোর বার্থডে কেক কাটতেছে।
আমরা তো বানাচ্ছি না, বানাচ্ছি ওই যে। এটা কত, 1.5 ইঞ্চি না?
1.5 2 2.5।
হ্যাঁ ঠিক আছে।
ওই ব্যাগটা নিয়ে নাও, আবার পেরেক আনতে হবে। তো আমরা এখন ওই ঘরের ওখান থেকে চলে আসছি, আর এখন যাবো কেশারে। আমাদের এখন অনেক পাথর লাগবে, চিপসি লাগবে, পালবাই সেন্ট লাগবে, সেইগুলি যে গিয়ে দেখি কেশারে কি হয়। তো সেগুলি তো ফেলতে হবে, নাহলে আর কাজ করবে কি দিয়ে মিষ্টি দিদা। এখন সেইখানে যাই কেশারে। বন্ধুরা, আমরা কিন্তু এখন ওইসব জায়গায় গিয়ে ঘরে চলে আসছি, আর এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তোমরাও কে কে খাবার চলে আসো। আজকে আমি রান্না করতে পারিনি, শুধু ডাল রান্না করেছি গাছের লাউ দিয়ে আর বেগুন দিয়ে, সঙ্গে একটু টমেটো দিয়েছি। তো তোমরাও খেলে চলে আসো। আমি এখন খেতে বসবো মাকে নিয়ে আর সুমন বাবাজিকে নিয়ে। তো চলো বাবা আসো, আমরা গিয়ে হাত পা ধুয়ে ভাত খেয়ে নিই।
তো বন্ধুরা ঘরে এসে খাওয়া দাওয়া করেছি, আর বিকাল হয়ে গেছে, এখন আবার একটু যাচ্ছি ওখানে, দেখি কি হয়। চলো বাবা। আচ্ছা আচ্ছা, সিঙ্গারা নেবো তো?
এই ওই দেখো আমার দিক তাকাবে। এই
হ্যাঁ, তোমাকে তাকিয়ে আছে, তোমাকে অনেক ভয় পায়। তো বন্ধুরা আমরা চলে আসছি একটা দোকানে, তা আমরা এখান থেকে একটু গরম গরম সিঙ্গারা নিয়ে যাবো, আর সঙ্গে থাকবে চটপটি, থাকবে ক্ষীরা, আরো থাকবে সস। আর সুমন বাবা গিয়ে আমার নিয়ে নিয়ে এসছে।
চাউমিন মিলেগা?
এটা কি বাবা?
কাটলেট, চিকেন কাটলেট,
কিসের কাটলেট? আচ্ছা, চিংড়ি, চিকেন, ঠিক আছে।
চিকেন।
বন্ধুরা নিয়ে নিচ্ছি যে আমাদের এই দুটোতে। এখন আমরা যাচ্ছি মিস্ত্রিদের কাছে, ঘরের কাছে। তো বন্ধুরা এসে গেছি আবার ঘরের কাছে। আর মিস্ত্রিরা তো সব উপরে কাজ করছে, ওই যে ওখানে একজন আছে, আর আমাদের মামু বসে আছে। মামু কেমন আছো?
ভালো আছি, তুমি কখন আসলে?
এই যে কেবল আসলাম। মামু একটু খাবার নিয়ে আসি আমাদের মিস্ত্রির জন্য, তো কখন সুযোগ সুবিধা হবে বলো?
মিস্ত্রি নিচে নামুক সব একসাথে, তারপরে দিও।
ঠিক আছে, তাহলে এখানে রাখো বাবা, ব্যাগ রাখো এখানে।
ছাদে চলে
হ্যাঁ সাদা চলে আসছি।
হাইটে মজা করে নাও, কালকে দিয়ে পারবা না নে।
কি করছো?
হাইটে একটু মজা করে নাও, কালকে বাস পেডালে হাঁটবা কোথায়?
হ্যাঁ, ও কালকে বাস সব পিছিয়ে যাবা।
যেটুক পারি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাইটে দে। জানো আমার মনে কত ইচ্ছা ছিল আমি একটা বড় ঘর বানাবো, তারপরে ছাদের উপর বসে চা খাবো, কিন্তু ছাদ তো আর হবে না রে, ছাদের উপরে টিন চড়ে যাবে। যাই হোক, তবুও উপরে গিয়ে বসে চেয়ারে, মানে
একদিন তো খেলে তো খাইতে পারবো না।
হ্যাঁ চেয়ারে বসে উপরে গিয়ে চা খাবো, তা টিন হয় হোক, তাতে কি আছে, তাই না মিস্ত্রি?
বাটো বড় মেলে এই একটু সরান দিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, ছেড়ে দে, ছেড়ে দে, এই গোড়ার মেরে মাথায় ধর, ঠিক আছে? মাথায় আয়, মাথায়
না, কি মেরে নি।
মার।
ও মিস্ত্রি, তোমরা কেমন আছো সবাই?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
যাক, তোমরা ভালো থাকলে আমি অনেক খুশি জানো।
চলো বাটো।
ভাই, এইটা দিয়ে এটা দুইটা বস মেরে দিস কেন?
মামু মামু, সব সময় তো ঘরের খাবার আনি, ইট পাটকেল সবকিছু আনি, আজকে তোমাদের জন্য খাবার এনেছি, তোমরা টাইম মতন খেয়ে নেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এ বাদাম আছে নাকি ছোট তো তোকে ধরে?
যাই বন্ধুরা, এই যে দেখো, এই যে ভীমের বক্স হয়ে গেছে, এখন ভীম ডালবে আর কয়েকদিন পরে। এই বাসগুলিও সব ফিটিং করবে, তারপরে উপরে কায়দা করবে, তারপরে ঢালা হবে। বন্ধুরা দেখো আমি কত উপরে উঠতেছি, এই তো বাহ।
এ কত আছে ডিভাইড কর।
এখন এইটা দিতে পারলে এর উপরেও চড়তে পারবো। আর 2-4 দিন পরে হয়তো এই সিঁড়িটা ঢালা হবে, আর এই সিঁড়িটা ঢালার পরে আমিও উপরে উঠতে পারবো। ও আরো উপরে গেলে আরো সুন্দর ভিউ পাবো, আরো এইটা উপরে যখন চড়বো না খুব সুন্দর ভিউ পাবো।
যাও যাও যাও, মারলে তোরে বাবু।
এই মিস্ত্রি চপ্পল একটা পড়ে গেছে। ও মিস্ত্রি কোথায় পড়েছে? এই যে এখানে পড়েছে, বেশি দূরে পড়েনি। নিয়েছি,
করিস না। না।
এই নাও, খাও খাও।
এখন বন্ধ হয়ে গেছে ভিডিও
না এখন হবে, আবার হবে।
হবে। না, আমি বাড়ি যাই।
তো বন্ধুরা সবাই চলে গেছে, আর আমরাও এখন গুছিয়ে গেছি, প্লেট টেলেট নিয়ে যাচ্ছি। চলো ওদিক। তো বন্ধুরা ঘরে এসে গেছি, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আসো ভালো থাকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে নমস্কার, টাটা, বাই।
এই পাশে যে রাস্তাটা আমরা পুরো ভরে দিচ্ছি রাবিশ দিয়ে, যাতে আমাদের গাড়ি যেতে জানি কোনো অসুবিধা না হয়। এই পুরো জায়গাটা ভরতে হবে লম্বা করে। এই যে এই গাড়িতে ভরে নিয়ে এসেছে।
বন্ধুরা মাকে খাইয়ে দিয়ে এই যে শুয়ে দিয়েছি, মা এখন ঘুমাচ্ছে। আর আমরা এখন আমাদের ঘর তৈরি হচ্ছে তো একটু ওখানে গিয়ে আসি, কারণ ওখানেও আমি অনেকদিন হয়েছে মা হসপিটালে অ্যাডমিট ছিল, আমি যেতে পারিনি। তো আজকে গিয়ে দেখে আসি কতদূর কি হয়েছে। ও মা, আমি একটু ঘরের ওইখানে যাই আসি, কতদূর কি হয়েছে আমি একটু দেখি যাইয়া, ঠিক আছে? না দেখলে তো হয় না। তো বন্ধুরা কেবল একতলা তো হয়েছে, আর একতলা হবে। আর হসপিটালে ছিলাম, আসতে তো পারিনি। তো এই যে ফোনের দ্বারা এতগুলি মেটেল আর এই যে পালবাড়ি সেন্ট সব কিছু আনা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, শুধু বালু বালু লাগবে, আর নাহলে বাকি সব আনা হয়ে গেছে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, উপরে কি হচ্ছে একটু দেখে আসি কত দূর হয়েছে উপরে। যত রড লাগবে সব রড আনা হয়ে গেছে। এই যে এখানে আর এখানে আবার ওখানে রডগুলো সিধাও করা হয়ে গেছে। রড তো বাঁকা থাকে না, ফোল্ড থাকে, তো সব রডগুলো সিধা করে দিয়েছে। এই যে এখানে 10-এর রড, আর এই যে 16-র রড আছে, এগুলি 16-র রড। তো চলো এখন উপরের দিকে যাই।
হ্যাঁ।
আর বন্ধুরা এই যে ঘর আর শুধু অল্প একটু বাকি আছে, এই যে এখান থেকে ওই যে আমাদের পিলার, ওই পিলারটুকু বাকি আছে। এইখানে একটা সেপটিক ট্যাঙ্ক হবে। আর এই যে সিঁড়ি উঠতেছি এখন। জানো বন্ধুরা হসপিটালে থেকেছি 4 দিন, আজকে 5 দিন। তো 4 রাত হসপিটালে থেকেছি, তো দিনেও থেকেছি। তো গায়ে এখন আর বল পাই না, দুর্বল লাগছে। তাই এইটুক সিঁড়ি উঠতে না ভীষণ কষ্ট হয়ে গেছে। এই যে একতলার উপর চলে আসছি। আর বন্ধুরা জানো তো, তোমাদের আশীর্বাদ মাথায় আছে বলে আমি পারতেছি, তোমাদের আশীর্বাদ না থাকলে আমি পারতাম না। তো চলো এখন বন্ধুরা দোতলায় যাচ্ছি। আজকে তো আর দোতলায় চড়তে পারবো না, পারবো? ও মিস্ত্রি,
ও
তোমরা কেমন আছো সবাই?
ভালো ভালো।
এটার উপর দিয়ে চড়া যাবে? কালু কোথায় তুমি?
তা আমি এটার উপর এখন উঠবো না। আর এখানেও আজকে সিঁড়ি দেয়নি। কি বলছে মিস্ত্রি?
আগে ভীম ফেলুক তারপরে উঠবা।
ও
বলছে কালকে বিকালে উঠবা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা। তো
হ্যাঁ
মুই যাবো না মন্দিরে, টাইম তো যাই। ভাইয়া যাবি এনে যখন করে তো যাবে, কেন পোষাত না, আপনারাও তো আর বেশি না। ওই চলে গেল দশের অনেক গেলে আমার আর কিছু করার নেই বাবা।
লাগছে জানি কি আমি গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি বাবা। গ্রাউন্ড ফ্লোরে এরকম দিয়েছিল না বাস, এরকম বাস দিয়েছিল না গ্রাউন্ড ফ্লোরে, সেই আমি সে আমার লাগছে যেন আমি গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, নিচের তলা যেটা একদম।
হ্যাঁ, নিচের তলা। তাই এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর উপরে। আর বেশি দিন লাগবে না। ঠাকুর ঠাকুর করে মার যেন কিছু না হয়, ঘরটা কমপ্লিট করে নি। কমপ্লিট না হলে তো আমরা আসতেও পারতেছি না। এই উপরে এই যে দিয়েছে না, উপরের স্ল্যাবটা ঢালা হয়ে গেলেই তখন আমরা নিচের কাজগুলো করতে পারবো, তাই না বাবা?
হ্যাঁ মা,
তো বন্ধুরা আমরা তো আসছি এখানে এসে দেখে গেলাম। আর এখন এখানে আমাদের দেরি করা যাবে না, আমাদের খুব শীঘ্রই ঘরে যেতে হবে। আমরা ঘুরে আসছি, আধা ঘন্টাও লাগেনি, তাড়াতাড়ি চলে আসছি, গিয়ে একটু দেখেই চলে আসছি। আর মা এখনো ঘুমাচ্ছে।
দাদা ফ্যানটা চালা।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন যে ভিডিওটা চলছে সেটা 3টা 10-এ। আর দিদাকে আমি জাস্ট 10 মিনিট আগেই আমি বলে আসলাম কি দিদা আমি একটু ঝাড়ুটা দিয়ে আসি কাজের ওখানে। আর দিদাকে ওইটাও জিজ্ঞেস করলাম কি দিদা বাথরুমে যাবা? দিদা একটা কেনু দিল আমাকে, একটা কেনু দিয়ে বললো না যাব না। তো আমি দিদাকে বললাম ঠিক আছে আমি একটু গিয়ে আসি, ঝাড়ুটা দিয়ে এখনই চলে আসবো। তো আমি গেলাম আর 3টা 10-এ এই ভিডিওটা অন করলাম, আর 3টা 23-এর দিকে বা 24-এর দিকে এসে দেখলাম তো দিদা আর নেই। তো এই ভিডিওটা শুট করছিলাম ওখানে গিয়ে, বুঝতে পারিনি কি দিদা এই সময় যাবে করে, আর ভাবিও নি কখনো। আর এখানে মা শুয়েছিল। আর যাওয়ার সময় তো মাকেও জিজ্ঞাসা করলাম মা তুমি যাবা? তো মার শরীর অত একটা ভালো ছিল না, দুর্বল দুর্বল ছিল। আর হসপিটালেও মা অনেক কষ্ট করেছে, তো তার জন্য আমি একাই গেছিলাম।
যেদিন হসপিটাল থেকে আসি সেদিনও ঘরে ওখানে আমি গিয়েছিলাম, গিয়ে তুরান চলে আসি, কারণ মা তো একা একা বাথরুমে যেতে পারতো না। গিয়ে দেরি করিনি, হয়তো আমি ওখানে 5 মিনিট দাঁড়িয়েছি আর চলে আসি। আর তারপরের দিন ঘটনা হলো দুপুরবেলা আবার আমাদের যাবার কথা ছিল, তো সুমন বাবাজি বললো যে মা চলো। তা আমিও সেদিনকে খুব ক্লান্ত ছিলাম, খুব টায়ার্ড ছিলাম। তো বাবাকে বললাম বাবা আমি যাব না, তুমি একা যাও। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে আমি এইরকম এখানে আমি বালিশ পেতেছি শোবো, আর মা ওই খাটটা ওইভাবে ঘুরানো ছিল এইখানে, তো মা ওখানে শুয়েছিল। তা আমাদের সুমন বাবাজি বলে আমি ভেবেছি এখানে শুয়ে শুয়ে আমি মাকে দেখতে পারবো, মাও ঘুমাচ্ছে আমিও ঘুমাচ্ছি। আর সুমন বাবাজি ঘরে যাবার আগে সুমন বাবাজিকে বলেছি বাবা দিদা একটু বাথরুমে যায় নাকি, একটু বাথরুমে নিয়ে যাও। তো সুমন জিজ্ঞাসা করলো দিদা চলো বাথরুমে, তো বলে না আমি এখন যাব না। তো আমি সুমন বাবাকে বললাম বাবা তুমি আর 15 মিনিট পরে যাও। তারপরে আবার সেই আমি তো এখানে শুতে গেছি, সুমন বাবাজি আমাকে বলে না মা এখানে শোবা না, তুমি এইখানে শো। আমাকে এইভাবে করে বালিশটা দিল আর আমি এইখানেই শুয়েছিলাম। যাই হোক আবার 15 মিনিট হয়ে গেছে, 15-20 মিনিট হয়ে গেছে। তারপরে সুমন বাবাজি আবার দিদাকে বললো দিদা চলো বাথরুমে, আমি একটু ঘরের ওখানে যাব। কেন দিয়া বললো না আমি বাথরুমে যাব না। তো সুমন বাবাজি চলে গেল। চলে গিয়ে ওখানে গিয়ে সুমন বাবাজি দেরি করেনি, আমিও ওখানে শুয়েছিলাম।
তো বাবা হয়তো 15-20 মিনিট দেরি করেছে, ঘরে আসলো। সুমন বাবাজি এসে দেখে পা একটা খাট থেকে এরকম ঝুলানো, দিদার মুখটা এই সাইডে শোয়া আর পাটা নাকি এরকম ঝুলেছিল, এরকম তো বাবা।
এরকমই।
সুমন বাবাজি এসে পাটা ঠিক করলো আর বললো, দিদা দিদা তুমি কিভাবে ঘুমিয়েছো? আমিও লাফ দিয়ে উঠেছি। কিভাবে ঘুমিয়েছে মানে? লাফ দিয়ে উঠে দেখি দিদা এইভাবে পড়ে আছে। সুমন বাবাজি বললো, মা দিদা শ্বাস নিতেছে না। হঠাৎ মুখটা আমি ঘুরিয়ে দেখলাম এখান থেকে রক্ত জল দিয়ে পড়তেছিল। আর মা ওই শেষ জল খাইয়েছি। আর তারপরে এখানে বসে এখানে টি টেবিলটা দিয়ে আমিও ভাত খাচ্ছিলাম, আর সুমন বাবাজি আমার মাকে ভাত মেখে গেলাস দিয়ে এইভাবে এইভাবে করে মেখে দিয়েছিল। তা খেতে পারেনি, এক দুই জল। তারপরে বলে আমাকে একটু শুয়ে দে মা ওখানে। সুমন নিয়ে মাকে শোয়াই দিল। ব্যাস, এখন আর মা নেই। আজকে এই ভিডিওতে আমার মা লাস্ট তোমরা দেখতে পাবে। আর এরপরে আমাদের কাছে আর সেরকম কোনো ফুটেজ নেই। সবাই তো আশীর্বাদ করছো যে দিদা যেখানে আছে ভালো আছে, ভালো থাক, সুস্থ থাক। হ্যাঁ, সেইটাই তোমরা সবাই কামনা করি। আমিও মাকে বলছি, মা ভালো থেকো যেখানেই থাকো।
মা আমার কি লাগে জানো মা? আমার লাগে আশীর্বাদ কামনা এসব আসলে জানি না কোনো কাজ করে কিনা, কিন্তু যেটা ভাগ্যতে লেখা থাকে না সেটা হবেই। এই যে দিদার জন্য এত সবাই আশীর্বাদ করা হয়েছিল, কিন্তু দিদা তো বাঁচলো না। কেন কি দিদার ওই সময় ছিল। তো আমি জানি না, কিন্তু যা দেখছি সেটাই বলছি। যার ভাগ্যতে যা থাকবে সেটা তখন হবেই হবে, সেটা কেউ খণ্ডাতে পারবে না।
আমরা দুনিয়ায় দুদিনের জন্য আসি, হাসি খেলি, সবার সঙ্গে মায়া জড়াই, তারপরে চলে যেতে হয়।